আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকের রেসিপি পাঙাশ মাছ ভুনা। আমি যেভাবে বাসায় অনেক মজা করে এই মাছটা রান্না করে থাকি ওই রেসিপিটাই শেয়ার করছি। চলুন তবে রান্নার উপকরণগুলো দেখে নেই। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া ছয় পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে হাফ চা চামচ করে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। স্কিনটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। মাখা হয়ে গেলে বিশ থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট হতে রেখে দেব। মাছটা যেহেতু অনেক বড়, তাই লবণ হলুদ মেখে অবশ্যই কিছুটা সময় রেখে দিতে হবে। এতে করে মাছের ভেতরে ভালোভাবে লবণ প্রবেশ করবে। এবার চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। এজন্য একটা প্যান গরম করে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হলে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি। এই প্যানেই কিন্তু মাছগুলোকে রেখে দেওয়া যাবে না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। ভাজার পর প্যানে যে অবশিষ্ট তেল থাকবে তা কিন্তু আমি ফেলে দেব। এই রান্নায় ইউজ করব না, কারণ আমার কাছে মনে হয় এই তেলে রান্না করলে পাঙাশ মাছের বাজে একটা গন্ধ তরকারিতে পাওয়া যায়, যে গন্ধের কারণে অনেকেই কিন্তু এই মাছটা খেতে চান না। তাই মাছ ভাজা তেলটা ফেলে দিবেন। তারপর অন্য একটা কড়াইয়ে রান্নার জন্য হাফ কাপের একটু কম তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এরকম নরম হয়ে কালার চেঞ্জ হতে শুরু করবে তখন আগে থেকে রেডি করে রাখা দুই চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো এবং দুই চা চামচ হলুদ সরিষা ও এক চা চামচ পোস্তদানা একত্রে বেটে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চা চামচ হলুদ সরিষা এবং এক চা চামচ পোস্তদানা নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট পর যখন নরম হয়ে গেছে তখন পাটায় বেটে নিয়েছি। এই সরিষা এবং পোস্তদানার কারণে পাঙ্গাস মাছ ভুনার স্বাদটাই কিন্তু পাল্টে যাবে। মশলা যেন পুড়ে না যায় সেজন্য কিছুটা পানি দিয়ে দিতে হবে। এরপর মশলাগুলোকে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। বেশ কিছুটা সময় মশলা কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে এবং এর কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর একটা গন্ধ আপনি পাচ্ছেন, তখন ঝোলের পানি দিয়ে দিবেন। আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি।
এই পানিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। যেহেতু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মাছগুলো ভাজা, তাই এটা রান্না করতে কিন্তু আর বেশি সময় লাগবে না। আট মিনিট পর আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে পাঁচ থেকে সাতটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি এবং লবণের পরিমাণ ঠিক আছে কিনা তাও দেখে নিচ্ছি। নামানোর আগে এক চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে মাছগুলোকে একবার উল্টে দিতে হবে, যেন জিরা গুঁড়া সমানভাবে সব কিছুর সাথে মিশে যায়। এখন চুলা অফ করে মাছটাকে নামিয়ে নিচ্ছি। এই ছিল আমার আজকের দারুণ মজার পাঙ্গাস মাছ ভুনা। আশা করছি এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে সবার কাছেই ভালো লাগবে। একদিন ট্রাই করে দেখতে পারেন।